সাদা ভাতটা হচ্ছে আপনার অরিজিনাল, যেটা হচ্ছে ব্যাক প্রিন্টে কাজ আছে, আমাদেরটা ব্যাক প্রিন্টে কাজ একদম সেম টু সেম।
দেখেন কত সুন্দর, এটা হচ্ছে অর্গানজার উপরে চমৎকার একটা পার্টি ড্রেস।
হ্যাঁ, পুরো সেম টু সেম, একদম নিখুঁত মনে করেন কাজ করা।
আপনি হ্যাঁ এইভাবে ধরেন, দুই সাইডটা এইভাবে ধরেন। আমি এই যে দেখেন মাশাআল্লাহ, একদম অল ওভার পার্টি ড্রেস, যেটা আবার নিচে কিন্তু আবার টার্সেল দেওয়া থাকবে এবং পুরোটা ড্রেস জুড়ে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের একটা চমৎকার কম্বিনেশন থাকবে। এই যে দেখেন, জি এটা হচ্ছে সেম কালারের উপরে সেম সুতা দিয়ে আপনার হচ্ছে এমব্রয়ডারিটা করা।
হাতা তো মনে করেন আপনি এখানে একটা গর্জিয়াস কাজ পাবেন। সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড বলেন মানে একদম গর্জিয়াসও না, আবার একদম সিম্পলও না।
জি জি খুব সুন্দর একটা ওড়না দেখেন, একদম পারফেক্টলি একটা ওড়না, পুরোটা হচ্ছে অর্গানজার ওড়না, আপনার হচ্ছে অল ওভার সিকোয়েন্সের একটা কাজ করা দেখেন, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের একটা চমৎকার ওড়না।
পুরো ওড়না ভরা সিকোয়েন্সের কাজ করা, অনেক বড় ওড়না, সবাই ক্যারি করতে পারবেন এটা, সবাই। প্রাইস একদম হাতের নাগালে আছে, একদম হাতের নাগালে প্রাইস আছে, ঠিক আছে।
জি দেখেন কত সুন্দর আরেকটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর।
এগুলো তিনটা কালার,
এটা তো আপনার হচ্ছে গায়ে হলুদের জন্য আমি মনে করি পারফেক্ট একটা ড্রেস। হ্যাঁ গায়ে হলুদের জন্য এটা বেস্ট।
যদি আপনাদের কেউ 10 পিস লাগে বা কোনো 20 পিস লাগে, যে কালেকশন লাগে তারাও করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, যারা গায়ে হলুদের জন্য ড্রেস চাইতেছেন একত্রে অনেকে পরবেন, তাদের জন্য এইটা বেস্ট হবে। আপনার সাইজ অনুযায়ী কিন্তু বানিয়ে নিতে পারবেন।
বানিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন গায়ে হলুদের পারফেক্ট যদি কোনো ড্রেস চান তাহলে বলবো এই ড্রেসটা আপনার জন্য। দেখেন অল ওভার কাজ করা, খুব সুন্দর। উন্নাটা যদি দেখাই, উন্নাটাও কিন্তু পারফেক্টলি আপনার হচ্ছে সুন্দর করে কাজ করা আছে।
100% আপনার পছন্দ হবে না আমাদের। ইউথ সুপন থেকে শুরু করে সব ধরনের, মানে আপনার কোনো কিছু বাদ নেই।
এই যে দেখেন
এটা হচ্ছে তো সব আপুর পছন্দের কালার, এটা তো বলা লাগে না, এটা মানে যে দেখে সেই নিয়ে নেয়।
ড্রাগন কালারটা খুব সুন্দর। যে কোনো পার্টি ওয়ার্কে কিন্তু আপনি এই ড্রেসটা অনায়াসে পরতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা থাকবে, খুব সুন্দর অল ওভার কাজ করা। এই যে দেখেন পুরো উন্নাটা কিন্তু পুরা উন্নাটা কাজ করা আছে, খুব সুন্দর একটা কাজ।
বরাবর কাজ করা থাকবে, দেখতে খুব সুন্দর। এগুলো বানানোর পরে অবশ্যই আপনি পছন্দ হবে।
তো এই ছিল আজকের ভিডিওটা।